আমাদের চান করার অসুবিধে, আমাদের কাপড় কাচার অসুবিধে, আমরা গরিব মানুষ, আমাদের বাড়িতে টিউবওয়েল নাই, কল কিছু নাই। আমরা এই পুকুরে দীর্ঘদিন ধরে চান করেছি, গা ধুয়েছি, আমাদের ছেলেপেলে কাপড় কাচা সবই আমরা করেছি। এখন আমাদের বন্ধ করে দিয়েছে, ধরেন যে আমাদের দারুণ অসুবিধে হয়েছে, মশা মাছি ডেঙ্গু এই রোগ।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
সরকার যেখানে যেখানে জনস্বার্থে সরকার নিজেই চাইছেন বাস্তুতন্ত্র রক্ষার্থে বিভিন্ন জায়গায় জলাশয় নালা ভরাট না হয়ে যাক, বুজে না যাক, বারবার সেই জন্য জনস্বার্থে এই মেসেজ দিচ্ছেন সরকার। সেইখানেতে বেলডাঙ্গা পৌরসভা মানুষের সাথে, মানুষের পাশে, মানুষের হয়ে কাজ করতে পছন্দ করেন এবং কাজ করে মানুষকে দেখাতে পছন্দ করেন। সেখানেতে আমরা এই পুকুর ব্যক্তিগত প্রপার্টি হওয়ার কারণে বছরের মানে প্রায় এক বছরের ওপর ধরে বারংবার মার্চ পিটিশন জমা পড়েছে, কিন্তু ব্যক্তিগত প্রপার্টিতে হস্তক্ষেপ করতে গেলে সরকারি যেসব নিয়মকানুন মানতে হয় সেই নিয়মকানুনের জন্যই আমাদের কিছুটা দেরি হয়ে গেল। এবং তারপরেও আমরা জনস্বার্থে নোটিশ জারি করেছিলাম, তারপরেও এই পুকুরের যারা মালিক তারা সেরকমভাবে আগ্রহ দেখাননি এই জায়গা পরিষ্কারেতে। আজকে এই জায়গা বহু পূর্বে খুব সুন্দর পুকুর ছিল, আমরা যা শুনে আসছি এবং দেখেও আসছি, মানুষের প্রভূত উন্নতি হয়েছে এবং মানুষের কাজেও লেগেছে এই পুকুর। আজকে যে পুকুরের এরকম হয়, তো সেখানে মানুষ চেয়েছে মানুষের উপকারের জন্য এই পুকুর যেহেতু মালিকরা পরিষ্কার করে দেননি, তাই বেলডাঙ্গা পৌরসভা উদ্যোগ নিয়ে এই পুকুর আজকে পরিষ্কার করতে নেমেছে।
এটা মানে কেন করলেন, মানে জনগণের এলাকার স্বার্থে?
হ্যাঁ, একদম জনগণের মার্চ পিটিশন হয়েছে, বারংবার জনগণ সরকারের পাশে এসে দাঁড়িয়েছে, জনগণ চেয়েছে সেই জন্য।
এই পুকুরটা কি কি উদ্দেশ্য ছিল পুকুর মালিকের?
দেখুন, পুকুর মালিকের কি উদ্দেশ্য ছিল আমি বলতে পারবো না, তবে পুকুরটা আস্তে আস্তে বুজে যাওয়াই হোক বা পুকুরটা ভরাট হয়ে যাওয়াই হোক, যেটাই হোক সেই দিকেই হয়তো এগোচ্ছিল, যেটাই হচ্ছিল খুব একটা ভালোর দিকে তো এগোচ্ছিল না, কারণ পুকুরটা আর পুকুর থাকছিল না। ফলে পুকুরটাকে আবার পুনরায় পুকুর করে যাতে সমাজেরও ভালো হয় এবং বাস্তুতন্ত্রও বজায় থাকে, কারণ আমাদের বাস্তুতন্ত্রে জলাশয়ের ভূমিকা অনস্বীকার্য, তার একটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে। সেই জায়গা সেই দিকে লক্ষ্য রেখে মানুষের ভালোর জন্য আমাদের বেলডাঙ্গা পৌরসভার এই কাজ।
পৌরসভায় কি আরো পুকুর সংস্কার করা হবে?
পুকুরে বেলডাঙ্গা পৌরসভার মধ্যে এরকম আরো পুকুর আছে। আমরা এটাই বলবো যে দেখুন, মানুষ যদি চায় মানুষের জন্য কাজ করা, পুকুরগুলোর সরকারি মালিকানা নয়, ব্যক্তিগত মালিকানা, এবং ব্যক্তিগত মালিকানা থাকলেও সেই পুকুর বুঝিয়ে ফেলার অধিকার কারুর নেই। ফলে মানুষকে বলবো মানুষ এগিয়ে আসুক, মার্চ পিটিশন করুক, এবং যদি কেউ মানুষ মার্চ পিটিশন করে তাহলে দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে যারই পুকুর হোক পৌরসভা অবশ্যই পরিষ্কার করে দেবে।
এই ছয় নম্বর ওয়ার্ডের ত্রিকোণা পুকুরটা মানে ওখানে বন্ধ হয়ে যাচ্ছে, কি বলবেন?
অবশ্যই আমি বলবো সেটাও পরিষ্কার করা দরকার, এবং সেই জন্য আমি বলবো মানুষ অভিযোগ করুক, সেই অভিযোগের ভিত্তিতে আমাদের কাজ করা আরও সুবিধা হবে।
হ্যাঁ, আমরা মেলা দিন ধরে কাউন্সিলরকে অভিযোগ করেছি, কাউন্সিলর আমাদের কোনো টেপ লাইনি, কোনো কিছু করেনি, আসেনি।
হ্যাঁ,
তখন আমরা দরখাস্ত লিখে আমরা জমা দিয়েছি ওই
কাকে?
পৌরসভা
থানাতে, পৌরসভাকে পৌরসভাকে জমা দিয়েছি।
আচ্ছা,
পৌরসভা তখন পরিষ্কার করছে। এখন
কেন এটা পরিষ্কার করার কারণ কি ছিল আপনাদের?
আমাদের চান করার অসুবিধে, আমাদের কাপড় কাচার অসুবিধে, আমরা গরিব মানুষ, আমাদের বাড়িতে টিউবওয়েল নাই, কল কিছু নাই। আমরা এই পুকুরে দীর্ঘদিন ধরে চান করেছি, গা ধুয়েছি, আমাদের ছেলেপিলে কাপড় কাচা সবই আমরা করেছি। এখন আমাদের বন্ধ করে দিয়েছে, ধরেন যে আমাদের দারুণ অসুবিধে হয়েছে, মশা মাছি ডেঙ্গু এই রোগ।
এটা এটা সংস্কার করছে, সুবিধা হবে।
হ্যাঁ, সুবিধা হবে আমাদের, অনেক সুবিধা, মানে বিরাট সুবিধা হবে এইটা, প্রত্যেক মানুষের পাড়ার সবারই সুবিধা হবে।
অনেক সুবিধা।
আর বাড়িতে আমাদের ধরেন পুষ্করণীর ওপরে বাড়ি, আর আমাদের এই ঘরে টিকা যায় না মশাতে। একটা বাচ্চারা যদি ইট মারে কি ঢেলা মারে মাঝে, তাইলে দমের ভিতরে মশা বজবজ করে উড়ে, সেই মশাতে ছেলে পিলে কামড়ে আমাদের সব ডেঙ্গু হয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম জাহানারা বেওয়া।
এই বন্ধটা প্রায় দশ বছর বারো বছর থেকে হয়ে আছে। আগে খুব ভালো ছিল, আমরা এখানে স্নান করেছি, এখানে অনেক কিছু মানে আমরা খেলাধুলা করেছি, অনেক কিছু কাজ হতো। কিছু কিছু লোকে এটাকে হয়তো ই করে বন্ধ করে রেখেছিল, হয়তো আমরা সাহস পাইনি বলতে যে এটা বন্ধ কেন, কিসের জন্য থাকবে, কিন্তু আমরা বলতে সাহস পাইনি। আজকে পৌরসভা যে উদ্যোগটা নিয়ে যে কাজটা করছে, আমরা দারুণ আনন্দিত এবং আমরা চাই এরকম আরও কিছু আছে। সে আমার নাম আমির শেখ।
কি নাম আপনার?
এই যে বেলডাঙ্গা পৌরসভার আজকে অফিসিয়ালি ভাবে মানে পুকুরটা সংস্কার হয়েছে, কি বলবেন?
অফিসিয়ালি ঠিকই, কারণ এটা পৌরসভার পক্ষ থেকেই উদ্যোগ। আর এটা পরিষ্কার করার ব্যাপারে অনেকবারই বলা হয়েছে, কারণ এটা একটা ঘন জনবসতিপূর্ণ এলাকা, সেখান থেকে বিভিন্নভাবেই আমাদের কাছে পিটিশন পড়েছিল, অথবা আমাদের যিনি ডাইরেক্টর এখন সুধার, তিনিও ভিজিটে এসে দেখেছেন যে এখানকার পরিস্থিতিটা। তো আমাদের যে পরিকল্পনা যে এলাকাবাসীকে একটা সুষ্ঠু কোনো ব্যবস্থা দেওয়া, তাতে বুঝতেই পারছেন যেমন খেলার মাঠ থাকবে, যেমন হাসপাতাল থাকবে, যেমন স্কুল থাকবে, যেমন কলেজ থাকবে, সেরকম পুকুরেরও একটা প্রয়োজনীয়তা আছে। সেই ক্ষেত্রে মালিকদের বলা হয়েছিল, কিন্তু ওনারা না করায় বাধ্য হয়ে পৌরসভাকেই এই পদক্ষেপটা নিতে হয়েছে এবং তাতে আমরা আজকে থেকে এই কাজটা শুরু করেছি এবং এখানেই করছি।
এই যে প্রচুর দাম আছে এবং আশেপাশে প্রচুর নোংরা ফেলছে, এতে সাধারণ মানুষ কি সচেতন হবে যে নোংরা ফেলে?
সে ব্যাপারে আমাদের আইন এখন খুব পরিষ্কার। দেখুন, একটা তো ব্যাপার আছেই, সচেতনতা দারুণ ব্যাপার, কে নোংরা করছে মানুষ তার নিজের জন্যেই। আমি তো এখানে পাশে থাকতে আসবো না, থাকবে এখানকার লোকজন। সে যদি তার নিজের বুঝটা না বোঝে সেটা তো আমাদের পক্ষে সম্ভব নয়। তবে আইন এক্ষেত্রে পরিষ্কার, আমরা বারংবার প্রচার করেছি। এখানে এখন এটা পরিষ্কার করার পর আশা করব আমরা একটা এখানে লিফলেটও জানিয়ে দেবো বা ব্যানার টাঙিয়ে দেবো, যাতে পাকাপাকিভাবে এটা বন্ধ হয়। এবং ওয়ার্ডের লোকজন আছেন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন আছেন, নিশ্চয়ই তারা এটা প্রতিরোধ করবেন এবং একটা পরিষ্কার জিনিসকে আশা করি কেউ নোংরা করে তুলবেন না।
এই এই ওয়ার্ডে অনেক পুকুর আছে এবং ভ- ভরাট হয়েছে, সেগুলো কি করবেন আগামী দিনে? যেমন ত্রিকোণা পুকুর আছে।
দেখুন, এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে অন্য কিছু কোনো কথা বলা সম্ভব নয়, কারণ আমরা পুরসভার কর্মচারী, আমাদের বিভিন্নভাবে সীমিত আমাদের ক্ষমতা এবং একটা পয়সা কড়িরও ব্যাপার আছে, বুঝতেই পেরেছেন। সেই ব্যাপারে শুধুমাত্র এই পুকুর পরিষ্কারটাই একমাত্র আমাদের লক্ষ্য নয়, অনেকটার মধ্যেই এটা। এছাড়া সর্বক্ষণেই আমাদের বিভিন্নভাবে বিভিন্ন কাজে ব্যবস্থা থাকতে হয়। নিশ্চয়ই আপনি যে প্রশ্নটা করেছেন আমরা সেদিকে লক্ষ্য রাখব এবং সেই রেখে আমার মনে হয় যদি কোনো সমাধানের সূত্র আসে, জনগণকে নিয়েই সেই সমাধান সূত্র বেরিয়ে আসবে।
আপনার পরিচয়?
আমি বেলডাঙ্গা পুরসভার এক্সিকিউটিভ অফিসার অনিরুদ্ধ চক্রবর্তী।
বাগানে সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। মাস মাইনে থেকে টাকা বাঁচিয়ে একসঙ্গে এতগুলো টাকা খরচ করে কিভাবে ফার্নিচার কিনবেন সেটা নিয়ে ভাবছেন তো? কোনো সমস্যা নেই। শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারের বিশেষ সুবিধা হলো এখানে সমস্ত প্রোডাক্টের ওপর ইএমআই এর ব্যবস্থাও রয়েছে। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।